যমুনার বুকে গড়ে উঠেছে নতুন এক চর। দূর থেকে দেখলে মনে হয় সবুজে বনানীর নতুন কোনো দ্বীপ ছড়িয়ে আছে নদীর বুক জুড়ে। প্রকৃতি প্রেমীদের জন্য এক অভাবনীয় অভিজ্ঞতা, কি নেই এখানে। চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনি এতটাই প্রশান্তি পাবেন যা দেখে আপনার হৃদয় এবং শরীর উভয়ই ক্লান্তি দূর হয়ে যাবে। এইটার অবস্থান হচ্ছে বগুড়া জেলার ধুনট এবং sirajganj এর কাজীপুরের মাঝামাঝি অবস্থান নতুন চর। এই চর অঞ্চলের মানুষের জীবন কাহিনী এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসবে।